আজ কেন কান্দ গো আম্মা ধুলায় লুটিয়া, আজ কেন কান্দ গো আম্মা ধুলায় লুটিয়া। আত্মীয় স্বজন কেন, আত্মীয় স্বজনরা কেন আসছে গো ছুটিয়া, আজ কেন কান্দ গো আম্মা ধুলাই লুটিয়া, আজ কেন কান্দ গো আব্বা ধুলাই লুটিয়া। দেখতাম আগে স্বজনেরা আসলে বাড়িতে, কিছু না কিছু হাতে নিয়ে আসতো গো বাড়িতে। দেখতাম আগে স্বজনেরা আসলে বাড়িতে, কিছু না কিছু হাতে লইয়া আসতো গো বাড়িতে। আজ কেন গো খালি হাতে, আজ কেন গো খালি হাতে আসছে গো দৌড়ায়া, আজ কেন কান্দ গো আম্মা ধুলাই লুটিয়া, আজ কেন কান্দ গো আব্বা ধুলাই লুটিয়া। আত্মীয় স্বজনরা কেন, আত্মীয় স্বজন কেন আসছে গো ছুটিয়া, আজ কেন কান্দ গো আম্মা ধুলাই লুটিয়া, আজ কেন কান্দ গো আম্মা ধুলাই লুটিয়া। স্বজনেরা এসে চাই গো মুখটা দেখিতে, কি যে হয়েছিল আমায় দেখি বলো যে। স্বজনেরা এসে চাই গো মুখটা দেখিতে, কি যে হয়েছিল আমায় দেখি বলো যে। সবাই বলে কালকে ভালো, সবাই বলে কালকে ভালো, আজ যে কি হয়ে গেল।
আজ কেন কান্দ গো আম্মা ধুলায় লুটিয়া, আজ কেন কান্দ গো আব্বা ধুলায় লুটিয়া। আত্মীয় স্বজন কেন, আত্মীয় স্বজনেরা আসছে গো চটিয়া, আজ কেন কান্দ গো আম্মা ধুলায় লুটিয়া, আজ কেন কান্দ গো আম্মা ধুলায় লুটিয়া। কেহ আবার মুখটা দেখে যায় গো চলিয়া, কেহ আবার মুখটা দেখে যায় গো ডলিয়া, কেহ আবার মুখটা দেখে যায় গো চলিয়া, কেহ আবার মুখটা দেখে যায় গো ডলিয়া, কেহ আবার মুখটা দেখে, কেহ আবার মুখটা দেখে কাঁদে গো ফুফিয়া, আজ কেন কান্দ গো আম্মা ধুলায় লুটিয়া, আজ কেন কান্দ গো আম্মা ধুলায় লুটিয়া। আত্মীয় স্বজন কেন, আত্মীয় স্বজনেরা আসছে কেন চটিয়া, আজ কেন কান্দ গো আম্মা ধুলায় লুটিয়া, আজ কেন কান্দ গো আব্বা ধুলায় লুটিয়া। ভাই বোনে কান্দে আবার পাশে বসিয়া, ভাই বলে আর কারে ডাকব গেল চলিয়া। ভাই বোনে কান্দে আবার পাশে বসিয়া, ভাই বলে কারে ডাকব গেল চলিয়া। আজ কে মনের প্রাণের বাইরে, আজ কে মনের প্রাণের বাইরে দেব বিদায় করিয়া, আজ কেন কান্দ গো আম্মা ধুলায় লুটিয়া, আজ কেন কান্দ গো আব্বা ধুলায় লুটিয়া। আত্মীয় স্বজন কেন, আত্মীয় স্বজন কেন আসছে গো ছুটিয়া, আজ কেন কান্দ গো আম্মা ধুলাই লুটিয়া, আজ কেন কান্দ গো আব্বা ধুলাই লুটিয়া। এতদিন ছিলাম মাগো এই বা সংসারে, আজ বুঝি হব মাগো জনমের তরে। এতদিন ছিলাম মাগো এই বা সংসারে, আজ বুঝি হব মাগো জনমের তরে। দাওয়া দাবি ছাড়িয়া দিও, দাওয়া দাবি ছাড়িয়া দিও, বুঝবে জানিয়া, আজ কেন কান্দ গো আম্মা ধুলাই লুটিয়া, আজ কেন কান্দ গো আম্মা ধুলাই লুটিয়া, আজ কেন কান্দ গো আব্বা ধুলাই লুটিয়া। আত্মীয় স্বজন কেন, আত্মীয় স্বজন কেন আসছে গো ছুটিয়া, আজ কেন কান্দ গো আম্মা ধুলাই লুটিয়া, আজ কেন কান্দ গো আম্মা ধুলাই লুটিয়া, আজ কেন কান্দ গো আব্বা ধুলাই লুটিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া।
ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া। ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া। কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। আল্লাহ প্রতিবেশী আত্মীয়রা সবাই কাঁদে দিশাহারা। প্রতিবেশী আত্মীয়রা সবাই কাঁদে দিশাহারা গো। ওরে কালকে তুমি জিন্দা ছিলে, আজকে বাসি মোরা। ওরে কালকে তুমি জিন্দা ছিলে, আজকে বাসি মোরা। কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া। ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া। কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে কালকে তুমি জিন্দা ছিলে, আজকে তুমি নাই। ওরে গোসল দিয়া নতুন কাপড় দেহেতে লাগাইয়া। ওরে গোসল দিয়া নতুন কাপড় দেহেতে লাগাইয়া। কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া।
ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। সুরমা লাগাবে চোখে, তুলো দিবে কানে নাকে গো। সুরমা লাগাবে চোখে, তুলো দিবে কানে নাকে গো। ও তুই দেখতে পাবি শুনতে পাবি বাসা যে হারিয়া, ও তুই দেখতে পাবি শুনতে পাবি দিশা যে হারাইয়া, কবরে দেবে মাটি কান্দিয়া কান্দিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, কবরে দেবে মাটি কান্দিয়া কান্দিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। আমি নাজিম বলতে পারি দুই দিনের এই দুনিয়াদারি, আমি নাজিম বলতে পারি দুই দিনের এই দুনিয়াদারি, তাই নেক আমলের করো বোঝা, ইমান করো তাজা, তাই নেক আমলের করো বোঝা, ইমান করো তাজা, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশে বসিয়া, ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া, কবরে দেবে মাটি কান্দিয়া কান্দিয়া।